Hello everyone, welcome to my channel Tomader Nandini. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড আমিও খুব ভালো। আজ হচ্ছে শুক্রবার, নভেম্বরের আট তারিখ। সো আজকে যাচ্ছি আমরা তালপুরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। সো চলো কী কী করি না করি সেটা তোমাদের, অ্যান্ড I hope তোমাদের আজ ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। সো চলো এখন ভিডিওটা। তো ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি আমি আর আমার হাজব্যান্ড এরপরে রেডি হবে। আর আজকে যাচ্ছি আমরা সন্ধ্যাবেলা, এখন প্রায় সাতটা বাজতে যাই, আমরা সাড়ে সাতটা নাগাদ বেরাবো। সো চলো সবটা দেখতে। সাড়ে সাতটা বেজে গেছে, এরপরে আমরা রেডি হয়ে গেছি, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই যাচ্ছি, আর ওখান থেকে দীপুদা যাবে। সো চলো সবটা।
চলে এলাম আমরা তালপুরে। তালপুরে ঠাকুরগুলো দেখতে তো খুবই সুন্দর হয়, আর তার সাথে লাইটিংও দারুণ করে। প্রথম ঠাকুরটা দেখে নিলাম, চলে এসেছি আমরা দ্বিতীয় ঠাকুর দেখতে। তালপুর থেকে কারা কারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও। তোমরা কারা কারা তালপুরের ঠাকুর দেখতে গিয়েছিলে বা যাবে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। মোস্ট প্রবাবলি এই থিমটা মুনি ঋষিদের ওপরই করা হয়েছে। তারপরে আমি যাওয়ার পরেই এখানে ঠাকুরের প্রসাদ নিয়ে নিয়েছিলাম।
তো বন্ধুরা, আমরা চলে এসেছিলাম তালপুরে। তালপুরে এখানে এসে দুটো ঠাকুর দেখা হয়ে গেল। সো চলো আরও কিছু এক্সপ্লোর করবো, সেটা তোমাদের দেখাবো।
তারকেশ্বর কিংবা তালপুরের কাছাকাছি যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু তালপুরে অবশ্যই একবার যেতে পারো। খুবই সুন্দর এখানে ঠাকুরগুলো হয়, আর তার সাথে লাইটিংগুলোও দারুণ হয়েছিল। সামনে একটা মঠ ছিল, সেই মঠেতেও আমরা গিয়েছিলাম। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমাদের খিদে পেয়ে গিয়েছিল, তো আমি আর দীপুদা নিয়েছিলাম মোমো, আর আমার হাজব্যান্ড খেয়েছিল এগ রোল। এই প্যান্ডেলের সামনে প্রথমেই ছিল বুদ্ধর একটা মূর্তি, আর এখানে করেছে সুন্দর একটা সেলফি জোন, সেখান থেকে কিছু আমি ছবি তুলে নিলাম। এখানে ছোটোখাটো মেলাও বসেছিল, মেলাতে আমরা চলে গিয়েছিলাম। মেলায় গিয়ে কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটি করলাম।
মেলায় গিয়েছি আর জিলাপি না নিলে হয়, তাই বাড়ি ফেরার সময় আমরা জিলাপি নিয়ে বাড়ি ফিরলাম। যারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তো ফ্রেন্ডস, ঠাকুর দেখে চলে এসেছি বাড়ি। সো চলো আজকের এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যারা যারা তালপুর থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টস করে। তালপুরে তোমরা কিন্তু যেতে পারো, খুবই সুন্দর ঠাকুর হয় ওখানে, প্রচুর ঠাকুর ওঠে। আর আমরা যেই যেই জায়গায় গিয়েছিলাম সেইগুলোই তোমাদের ভিডিওতে শেয়ার করলাম, সমস্ত জায়গা তো যাওয়া সম্ভব না। সো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিও, যাতে করে এর পরবর্তীতে ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। সো চলো বন্ধুরা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।